যে
হ্যাঁ
আমার ফ্রেন্ডের এইখানে আমি ফ্রেন্ডের বান্ধবীর কথা আসা না আসাটাই ভালো আমি মনে করি।
এই ব্যাপার না, নাম উল্লেখ না করেন, আমরা জানতে চাচ্ছি সেই ছেলের সাথে পরিচয় হওয়ার পর থেকে আপনার যত হিস্টোরি গেছে এ টু জেড আপনি বলবেন, আমাদের নিয়ম যেটা।
তাহলে না, যখন আমি এ আপা এ আপা যখন আমি আচ্ছা আপনি এই যে কয়েকদিন ধরে যে ফোন পাচ্ছেন, এখন আপনি এত দূর চলে এসেছেন, আমি গেছিলাম সরার কামে, তো সরার কাম থেকে আসলাম।
হুম
তো আপনি এখন আমরা ক্যামেরা রেডি করছি, আপনার জীবনের ঘটনাগুলো আপনাকে এখন এই মুহূর্ত দেশ ও দেশের বাইরে থেকে অনেক লোক দেখবে, আপনাদের কথাগুলো অনেক লোক শুনবে।
জি
আর ধৈর্য সহকারে বলবেন আসলে আপনার কি সমস্যা আমাদের কাছে বলুন। আপনি যেহেতু এত দূর আইছেন, আমি কাজ করতেছি রাজমিস্ত্রি।
হ্যাঁ, আসছি এত দূর থেকেই বলার জন্য।
জি বলেন।
আপনার এর আগে ফোন দিয়ে বলছি বারবার, আমার কিছু জীবনের গল্প আছে, আমার জীবনে নিজের বলবো আমি,
হুম হুম
তা আপনারাও শুনতে চাইছেন, দর্শক ভাইদের শোনাবো, তার জন্য বলছি।
হ্যাঁ একটু জোরে বলেন।
এখন আপনার আগে পরে বলছি বলছি না।
হুম আপনি আবারও বলেন, আমার কাছে বলছেন কিন্তু দর্শক ভাইরা তো শোনে নাই। আপনাদের জীবনের ঘটনাগুলো শুনে যেন মানুষ সতর্ক হয়ে যায়। আর প্রিয় দর্শকবাসী, আপনাদের কাছে অনুরোধ করবে এটাই যে শুধু জীবনের একটা গান শুনলে, শুধু গান শুনে যদি খালি আবেগ দিয়ে যান হবে না, গানের কলি বুঝতে হবে। এখন এই মেয়েটা আমাদের কাছে কি বলতে চায় সে কথা যদি আপনারা মনোযোগ সহকারে যদি না শোনেন তাহলে কিন্তু আসলে বুঝতে পারবেন না যে মহিলা কি বলতেছে। আর সবগুলো ভিডিওতেই জ্ঞান অর্জন করা যায়। আপনি এর বিনিময়ে হয়তো আপনিও ভাই হন আর বন্ধু হন, ভাবি হন আর চাচি হন আর চাচা হন, সবাই মিলে যদি গল্পটা শোনেন নিশ্চয়ই এই গল্পের মধ্যে বুঝ পাবেন সে কি বলতে চায়। সে নিশ্চয়ই কোনো ধোকাবাজের হাতে পড়ছে, কোনো ঠকাবাজের হাতে পড়ছে। যারা ধোকাবাজের হাতে পড়ে, ঠকাবাজের হাতে পড়ে, সিটের হাতে পড়ে, বাটপারের হাতে পড়ে, হ্যাঁ এরাই কিন্তু আমাদের কাছে আসে এই জীবনের গল্পগুলো বলার জন্য। তো সেই জন্য আমি বলছি যে আপনারা ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে সে কি বলতে চায় বলেন। এবার আপনার কথা শুরু করেন।
এখন হইতেছে প্রথমত আমি বলতে চাই, মেয়েরা কখনো ছেলেদের বিশ্বাস করবেন না।
আচ্ছা, কেন
ছেলেদের যদি বিশ্বাস করেন তাইলেই আপনার মরণ, মরণ ছাড়ার উপায় নেই।
কেন বিশ্বাস করবেন না?
জীবিত লাশ হয়ে আমি বর্তমান বেঁচে আছি। কেন বললেন?
হুম
আপনি হয়তো ভালো, উপর দিয়ে আপনার অনেক ভালো, কিন্তু ভিতরে কি আছে সেটা তো আমি জানি না।
হুম
জানেন
এই যে আপনাদের সব ছেলেদের দোষ দিতেছেন, এটা তো ঠিক না।
বহু মানুষ বহু মানুষ এরকম আছে, মেয়েরা ছেলেদের কাছ থেকে প্রতারণা হয়েছে।
কিন্তু আমি কোনোদিন প্রতারণা করিনি, আমি খুব ভালো মানুষ।
তাকে আপনি খুব ভালো, আপনি মাঠে ঘাটে কাম করে খান, আপনার কথা আলাদা, গ্রামের মানুষ।
হুম হুম
আর শহরে বাড়িতে তো এইসব জিনিস বেশি ঘটনা ঘটতেছে।
হুম যেমন আপনার সাথে কি ঘটনা ঘটছে?
যেরকম মনে করেন একটা ছেলে আমাকে প্রতিশ্রুতি দিছে, আমার সাথে সম্পর্ক করছে, আমাকে বিয়ে করবে, আমার নিয়ে সংসার করবে, সব অনেক ধরনের আশা দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে সে কি আশাগুলি পূরণ করছে? করে নাই। সে কি করছে, আরেকটা মেয়েকে বিয়ে করছে।
আপনি আপনি কি বিয়ে করছিলেন কিভাবে? প্রেম করে বিয়ে করছেন নাকি?
আমি বিয়ে করি না, আমাকে বিয়ে করার কথা ছিল,
হুম
আপু আপনি একটু ক্যামেরার দিকে লুক দিয়ে কথাগুলো বলেন।
সে আমাকে বিয়ে করে নাই, আমাকে বিয়ে করে নাই, বিয়ে করার কথা ছিল, ঠিক আছে।
হুম
সে বিয়ে করার কথা বলছিল যে আমাকে বিয়ে করবে, কয়েক বছর আমার সাথে সম্পর্ক করছে, আমাকে যেভাবে আমার চলতে বলছে আমি সেভাবে চলছি। কিন্তু সে কি করছে, তার বাড়িতে যখন চলে যায় সে বলছে আবার আসবো, কিন্তু সে আর আসে না।
হুম।
আমার সাথে টোটালি যোগাযোগ বন্ধ করে দেয়। তার আমি অনেক খুঁজছি, অনেক।
আচ্ছা, এখন আপনার সাথে ছেলেটার সাথে যে সম্পর্ক ছিল, ছেলেটার সাথে কি কিছু হয়েছে না খালি সম্পর্ক বলতে শেষ?
সম্পর্ক বলতেই শেষ।
কিছু হয় নাই?
না,
তাহলে তো ওই ছেলেটা ভালো আছে, তাহলে তো আপনার কোনো ক্ষতি করে নাই।
আপনার কাছ থেকে কি কোনো টাকা পয়সা নিচ্ছে?
সে আমাকে ক্ষতি করবে না, আমি তো আমার নিজের ক্ষতি করতে দিই না, কিন্তু আমার মনটা এত ভাঙে চুরমার করে দিচ্ছে ভাইয়া।
না, ওই যে আপনি কি বলছেন না,
তাই যে আমি প্রচন্ড ভালোবাসছি।
উনি কি আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা নিচ্ছে?
হ্যাঁ, টাকা পয়সা চিনি,
টাকা পয়সা আপনি পান কোথায়?
আমি ইনকাম করি না, আমি কাজ করি না, আমি চাকরি করি না, আমি চাকরি
আপনি কিসে কাজ করেন আপু?
আচ্ছা, আপনি কি আপনি এইটুকু কথা বলার জন্য কি আপনি এখানে আসছেন?
করি।
মানে আপনি
মানে এইটুকু
এটুকু কথা না, মানে
আপনি কি আপনি কি বিয়ে করেন নাই?
কথা বল,
আমি এটা এটা শুনেন,
এখানে কথা আছে আপা, এখানে তোমাকে বিয়েও করে নাই, সে ছেলেটা প্রেম করছিল, তোমার কিছু খায়ও নাই, মধু টধু খায় নাই, সব তার তার মতো চলে গেছে, তোমাকে তোমাকে ব্যবহার করে নাই, ঠিক আছে না?
এটা কেমন কথা? মানুষের সম্পর্ক ব্যবহার করলেই কি প্রেম হয়?
শোনো,
সে যে আমাকে জিন্দা মরা লাশ বানায় রেখে গেল, এটা কি খারাপ না?
একটু দর্শকদের দিকে তাকায়া যদি বলতেন কথাগুলা।
এটা খারাপ না? সে যে আমাকে আমার সাথে যে ওয়াদা দিয়ে ওয়াদা খারাপ করছে, এটা খারাপ না?
হুম,
আর কি ওরে আমি টাকা পয়সা দিয়েছি, ওর বিশ্বাস কইরা ওর ভালোবাসা দিতে কিন্তু টাকা পয়সা দিতে, আমার যে জীবনের সঞ্চয়গুলো আমি তার দিলাম, সেটা সে যে নিয়ে চলে গেল, তাহলে এটা কি আমার ক্ষতি করলো না?
অদা কি অদা খারাপ হচ্ছে? হুম হুম
আমি জীবনে কিছু এখন আমি আমার কষ্ট করে খাইতে হইতেছে, সেগুলি কোথায় পাবো আমি এখন? আবার আমার টাকা পয়সা গুছাইতে আমার সময় লাগবে না?
এখন আমি আপনাকে একটা কথা বলি, সাধারণ এই কথা বলার জন্য আপনি এত দূর আসছেন, এখানে আপনি আপনি যদি কোনো ক্ষয়ক্ষতি করেন এখন,
সাধারণ কোথায় এই কথা আপনার কাছে সাধারণ লাগতেছে?
আপনি না, আপনি আমাদের কাছ থেকে কিছু লুকাবেন না। যদি কিছু লুকায়া বলেন তাহলে বলার দরকার নেই, কারণ আপনি ছেলে, আপনার কাছ থেকে আমরা ছেলের ঠিকানা নিব, তার কাছ থেকেও শুনবো।
হুম
আপনি একরকম বলবেন, সে আর একরকম বলবে।
না না না, সেটা তো আমি বলিনি। সে একরকম বলবো, আমি একরকম, আমার যা সত্য তাই বলছি। সে আমার ওই যে বললাম আমার উপার্জনের টাকা কিছু না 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 না, আমরা একসাথে থাকতাম না, পাশাপাশি বাড়িতে থাকতাম।
আপনারা কি একসাথেই থাকতেন? পাশাপাশি বাড়িতে থাকতেন।
হ্যাঁ, সব ঢাকা শহরের বাড়িতে তার এক বাড়িতে থাকা যায় না, বিয়ে শাদী না করে কি থাকা যায়? থাকা যায় না।
শোনেন, আমি একটা কথা বলি এখন, আপনি হয়তো আসছেন ঠিক আছে, আপনার পাশের বাড়ির যে দোকানদার নজির নাম, ওর সাথে আমার কালকে রাতে ফোনে এক ঘন্টা কথা হয়েছে।
জি জি
আচ্ছা, আপনি বলতেছেন আমার বিবাহ হয় নাই, এখন আপনি বলতেছেন ওই ছেলের সাথে আমার কিছু হয় নাই, কিন্তু আপনি বাচ্চা পাইলেন কোথায়?
জি জি। আপনি আবার এটা কি কথা বলেন? এটা রং কথা, এটা রং কথা।
আপনি ওর দোকান থেকে, না না ওর দোকান থেকে ওর দোকান থেকে কিন্তু আপনি যার লেগে হোক তার লেগে হোক বাচ্চা ওষুধ ওই নষ্ট করার জন্য কিন্তু ওষুধ কিনছেন আপনি।
না না না, এটা ভুল ধারণা আপনার। এটা আমার জন্য না, আমার ফ্রেন্ডের জন্য।
দেখছেন, হ্যাঁ সেটা বলেন, আপনি ওষুধ কিনছেন।
তা আপনাকে বিস্তারিত সব হিস্ট্রি বলতে হবে যে
হ্যাঁ হ্যাঁ,
আমার ফ্রেন্ডের এইখানে তো আমার ফ্রেন্ডের বান্ধবীর কথা আসে না আসাটাই ভালো আমি মনে করি।
এই এই ব্যাপার। না, নাম উল্লেখ না করেন, আমরা জানতে চাচ্ছি সেই ছেলের সাথে পরিচয় হওয়ার পর থেকে আপনার যত হিস্ট্রি গেছে এ টু জেড আপনি বলবেন, আমাদের নিয়ম যেটা।
তাহলে না, যখন আমি এ আপা এ আপা যখন আমি ওর সাথে কথা বললাম রাত্রে আধা ঘন্টার মধ্যে, তুমি তো দেখলেই, যখন বলছে যে আসলে এই বাচ্চা নষ্ট করার ওষুধ কিনছে, তখন দেখলাম মেয়েটা যদি আসে তাহলে হিটের কিছু বলবে। এখন সাধারণ এইটুকু কথা যদি বলো, ভাই আমাদের চ্যানেলটা হচ্ছে অন্যরকম, এখন তুমি যদি হিটের কথা বলো, তাকে যদি খুঁজে আনতে কও, আমরা এই পর্যন্ত পারি তাকে খুঁজেও আনার ব্যবস্থা করবো, ঠিক আছে? যদি তোমাকে অন্যায় করে থাকে, যদি তোমার কোনো ক্ষয়ক্ষতি করে থাকে, সত্য কথা যদি বলো তাহলে মেয়েরাও সাবধান হয়ে যাবে। এখন যদি তুমি গোপন রাখো তাহলে কিন্তু মানুষ সাবধান হবে না, ঠিক আছে না?
সে আমার ক্ষতি করছে বিধায় তো বলছে। তা মনে মানুষের আর্থিক দিক দিয়ে ক্ষতি করলে কিন্তু বড় ক্ষতি, তার নিয়ে তারপরে মনে তার মানসিকভাবে টর্চারিং করলে সেটাও কিন্তু ক্ষতি।
হুম,
সে আমার মানসিকভাবে টর্চারিং করছে, ঠিক আছে, কিন্তু এটা লজ্জার কথা, এটা আমি সবার সামনে বলতে পারতেছি না, এটা হচ্ছে বড় কথা, বুঝেন নাই?
এখন আপনি ও না, এখানে তো লজ্জার কিছু নাই।
তো আমি তো সেটাই আপনার জিজ্ঞেস করছি যে আপনার সাথে তার সাথে এমন কিছু হয়েছে কিনা। আপনি হ্যাঁ বলেন অথবা না বলেন, এত খুলে বলার তো দরকার নেই।
হ্যাঁ, আর ঘটনা হলো যে একটা ছেলে আপনার ক্ষতি করে চলে যাবে,
আজকে আমি এখানে আপনি লাইফে বলে গেলাম, তারপরে একটা ছেলে শুনবো, আরেকটা ছেলে শুনবো, সবাই তো শুনবো, শোনার পরে কি আমাকে বিয়েটা হবে?
না না, আপনার তো এখানে আপনার তো
অবশ্যই
হবে না।
এখানে ফেস শো করা হচ্ছে না বা আপনার নামও বলা হচ্ছে না,
এই কারণে আমি এটা বলতে চাইতেছিলাম না, ঠিক আছে?
আপনি বলেন, কোনো সমস্যা নাই, আমরা আপনার বিয়ে দেওয়ার ব্যবস্থা আমরা করবো, আর ওইটা আপনার টেনশন করা লাগবে না।
করবো না।
এখন ঘটনা হলো যে আপনি এইটা যদি বুঝাতে চান যে বিয়ের আগে আমার সাথে সব কিছু হয়েছে, আসলে সে বিয়ে করে নাই, সে তুই চলে গেছে, তাহলে সে মেয়েরা সতর্ক হবে যে আমার মতো ভুল কেউ করেন না, বিয়ের আগে কাউকে কিছুই দিয়েন না। ঠিক আছে, কথা ঠিক আছে? আমার বিশ্বাস করা যাবে না।
মানুষের বিশ্বাস করা যাবে না, না ছেলেদের বিশ্বাস করা যাবে না, ছেলেরা ভয়ঙ্কর একটা জন্তু।
এর মধ্যে কি ভালো ছেলে কেউ নাই?
না, আমি মনে করি ভালো ছেলে নাই।
আমি যে ভালো ছেলে,
আপনি নিচে নিচে কখনো বড় হওয়া যায় না,
এখন আপনি আপনার এই যে এই যে মুকুল ভাই, আপনি যে আপনার ভালো ছেলে প্রমাণ করতেছেন, আপনি কি তার বিয়ে করবেন?
আমি তার বিয়ে করবো। হ্যাঁ,
তাহলে আপনার ভালো খারাপ প্রমাণ করার দরকার নেই।
তাহলে বললেন কেন?
আচ্ছা, এখন তুমি কি বলতেছ বলো।
আপনি যে বারবার বলতেছেন দেশে কি ভালো ছেলে নাই? নাই।
যাই হোক প্রিয় দর্শক, উনি খুব নার্ভাস ফিল করতেছে বলতে, তো আমরা বিস্তারিত ওনার কাছ থেকে জানবো পরবর্তীতে আবার। যেহেতু আমি একটা মেয়ে, হয়তো উনি আমার সাথে কথাগুলো শেয়ার করতে পারে, ওনারে বোঝানোর পরে আপনাদেরকে হয়তো এইভাবে সরাসরি না হোক অন্যভাবে বলতে পারে। তো যেহেতু আপনাদের কাছে ওনার জীবন কাহিনী বলতে আসছে, এই পর্বে না বলুক পরবর্তী পর্বে বলবে। তো সবাইকে অত্যন্ত দুঃখিত একটা নর্মাল পর্ব দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আরেকটা কথা, আরেকটা কথা, মেয়েরা সুন্দর ছেলে পাশে পাশে ঘুরবেন না, সুন্দর ছেলেরা পঞ্চাশ ষাট করে প্রেম করে, আমি নিজে প্রমাণ। আচ্ছা, আপনি ছেলেদের পিছনে ঘোরা বাইতে টাকার পিছনে খোঁজেন, ছেলের বাপ সমস্ত আপনার পিছনে ঘুরবো। আর এই যে বন্ধুরা, তোমরা মেয়ের পিছনে ঘুরো না, টাকার পিছনে ঘুরো, মেয়ের মা সমস্ত তোমার পিছনে ঘুরবো। আর হাইটে যাওয়ার সময় কেউ গাড়ি দুইটা কেউ জানলা ফোনের কাছে কেউ জানলা দিয়ে কথা কবেন না, ফোন কিন্তু নিয়ে চলে যাবো। আর ভালো থাকবেন, আমাদের চ্যানেলেই পাশে থাকবেন, ঠিক আছে?